আল্লাহর কাছে বলতে হবে, চোখের পানি ফেলে দিতে হবে। আল্লাহর কাছে বলতে হবে, চোখের পানি ফেলে দিতে হবে, চক্ষু বন্ধ করে দিতে হবে, চোখ মেলে তাকায়া অন্যদিক তাকানো যাবে না। এবার বাদশা দেখলেন যে দোয়া করতেছে, এই দোয়া হচ্ছে না। বাদশা পিছন থেকে গেলেন, যারা চোখ আছে তারা তো দেখে তাড়াতাড়ি সরলেন, যেহেতু বাদশা এসেছেন এখানে আর থাকা যাবে না। বাদশা যখন আসছে আর থাকা যাবে না, সবাই রওনা দিয়েছে, কিন্তু অন্ধ সে তো আর দেখে না, সে দোয়া করতেছে। বাদশা পিছন দিয়ে তার আপনার এই কাঁধের উপরে, কেতাব লেখে কাঁধের উপরে হাত দিয়েছে, হাত দিয়ে বলছে, এই অন্ধ, কি দোয়া করতেছো? যেই কণ্ঠ শুনেছে চিনেছে যে বাদশা এসেছে। এবার তিনি আস্তে আস্তে করে নামা শুরু করলেন, বলছেন, কে এখানে দাঁড়াও, থামো, তুমি যাও কোথায়? এই জায়গাটার দাম তো তুমি জানো না, এই জায়গাটার অনেক দাম। এই জায়গাটা হলো মুলতাজাম, এই জায়গায় দাঁড়াইয়া যত দোয়া করা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দোয়াও ফেরত দিবেন না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জায়গায় দাঁড়াইয়া তুমি দোয়া করবা আর ফেরত যাবা, সেটা হতে পারে না। শোনো গো শোনো অন্ধ, তুমিও কাবা তাওয়াফ করার জন্য এসেছো, আমিও কাবা তাওয়াফ করার জন্য এসেছি। শুনে রাখো, আমি 7টা বার তাওয়াফ করব। 7টা বার তাওয়াফ করার পরে যদি আমি দেখি তোমার চোখটা অন্ধ আছে, অর্থাৎ তোমার চোখ ভালো হয় নাই, তাহলে তোমার শিরচ্ছেদ হয়ে যাবে। চিন্তা করেন, আগে তো চোখ ছিল না, ভালো কথা, চলতে পারতো, এখন যদি শিরচ্ছেদ হয় তাহলে কি আর থাকবে বলেন? এবার বাদশা বললেন, আমি 7বার তওয়াফ দিয়ে আসবো, তওয়াফ করে আসার পর যদি দেখি তোমার চোখ ভালো হয় নাই, তাহলে তোমার শিরচ্ছেদ হবে। তুমি এখানেই দাঁড়াও, এই মুলতাজামে দাঁড়াইয়ে এই দোয়া করো। আল্লাহর বান্দা এত সময় যে দোয়া করতেছিল, দোয়া চেঞ্জ হয়ে গেছে। এবার দুই চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়তেছে আর রব্বে কারিমের দরবারে বলতেছে, মাবুদ গো, তুমি আমার চোখটা ভালো বানায়া দাও, যদি আমার চোখ ভালো না হয় আমার শিরচ্ছেদ হয়ে যাবে। কান্নার রোল শুরু হয়ে গেল। বাদশা 7টা তওয়াফ শেষে এসে বললেন, এই অন্ধ, তুমি কি এখন অন্ধ আছো? কয় না, আমি চোখ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? বাদশা বললেন, কি অন্ধ
গ্রামে অবস্থিত দারুস সুন্নাত দ্বীনিয়া মুহিব্বিয়া দ্বীনিয়া মাদ্রাসার এবং এলাকাবাসীর উদ্যোগে 2 দিনব্যাপী বার্ষিক তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিলের আজকের সমাপনী দিনের সম্মানিত সুযোগ্য সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথিবৃন্দ, উপস্থিত জাতির বিবেক মিডিয়ার ভাইয়েরা, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, অত্র এলাকার প্রাণপ্রিয় ইসলামপ্রিয় কলেমার পতাকাবাহী ইসলামের নর শার্দুল বীর মুজাহিদ ভাইয়েরা, যেই মহান রব্বে কারিম আমাদেরকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন, এই মহান রব্বে কারিমের দরবারে আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া কণ্ঠ দিয়ে জোরালো আওয়াজে একবার বলে উঠছি, আলহামদুলিল্লাহ।
যারা আস্তে বলছেন তাদেরকে আল্লাহ কণ্ঠ দেয় নাই, কারণ যেই কণ্ঠের কারণে আপনি কথা বলতে পারতেছেন, আপনার মতোই তো দিল আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, কিন্তু কথা বলতে পারে না এমন মানুষও হাজারো হাজারো আছে। কি বলেন, ঠিকই না? তাহলে আপনি আল্লাহ তাআলার শুকরিয়া করবেন, সে জবানটা আপনার হচ্ছে না। চায়ের দোকানে তো আপনি ঘন্টার পর ঘন্টা গল্পের পর গল্প করতেছেন, আপনার একটা কোনো মিটিং শুরু হলো, সেখানে আপনি জোর আওয়াজে কথা বলতেছেন। আল্লাহ তাআলার দেওয়া জবান দিয়ে আপনি রব্বে কারিমের দরবারে শুকরিয়া করবেন, সেটাও হচ্ছে না। তাহলে আপনাকে আল্লাহ তাআলা কণ্ঠ কেন দিল বলো? আমি আপনাদের আবার বলছি যে মহান রব্বে কারিম এত সুন্দর জান্নাতি মজলিসে বসার তৌফিক দান করেছেন, আল্লাহ তাআলার দেওয়া জবান দিয়ে জোরে সোরে চিৎকার দিয়ে বলে উঠছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম আকায়ে মাওলা তাজদারে মদিনা বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আমার আলোচনার সূচনায় ইসলামী অভিবাদন দিয়ে আমি আমার আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আলোচনায় প্রবেশ করতে চাই। এজন্য আমি আবার আমার অন্তরস্থল থেকে আন্তরিকতার সাথে হৃদয় নিংড়ানো ভালোবাসা, দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে অনেক দূর থেকে এসেছি, আপনারা তো এই গ্রাম থেকে এসেছেন, আমাকে অনেকে চিনেন। আমি সেই বামনা থেকে অনেক কষ্ট স্বীকার করে আপনাদের মাঝে এসেছি। গতকালকের আমার প্রোগ্রাম ছিল আমরাগাছিয়ায়, অনেক দূরে, প্রায় 700 থেকে 800 মানুষ হয়েছে। আল্লাহ তাআলার শুকর, আপনাদের এলাকার গৌরব, সেই মাহফিলের প্রধান অতিথি আমি ছিলাম। বলেন আলহামদুলিল্লাহ।
অনেক বড় বড় মানের সাংবাদিকেরা এসেছে, প্রশাসনের ক্ষমতার ব্যক্তিরা এসেছে, মিডিয়ার ব্যক্তিরা গিয়েছিল। তো এই সব কিছু মিলিয়ে যে মহান রব্বে কারিম আমাকে আপনাদের মাঝে হাজির করে দিল, ওই মহান রব্বুল আলামিনের দরবারে আবার শুকর গুজার হচ্ছি, বলছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাঝে কোরআনুল কারিমে সূরাতুল মুমিনুন থেকে 5টি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি আমার নির্ধারিত সময়ের মধ্যে এর আলোকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, আমার সঙ্গে সবাই পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম।
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে মানবতার মুক্তির দূত আকায়ে মাওলা তাজদারে মদিনা বিশ্ব নবীজির উপরে নাজিলকৃত আল কোরআনুল কারীমের আয়াতে কারীমার মধ্যে বলতেছে, কদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা তারা সফল। সুবহানাল্লাহ বলবেন না? মুমিন যারা তারা সফল। আল্লাহ তাআলা আবার মুমিনের পরিচয় দিয়ে সামনে বলতেছেন মুমিন কারা, মুমিনের গুণ কি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন,
যারা নামাজের ভিতরে বিনয় এবং নম্রতার সাথে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ বলবেন না? বিনয় এবং নম্রতা সহকারে নামাজ আদায় করে। আপনারা আমার কথাগুলো কি বুঝছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে বিনয় এবং নম্রতা সহকারে নামাজ পড়ে, তাহলে এখানে বোঝার বিষয় হলো যে নামাজ পড়ারও কিছু কায়দা আছে। নামাজ পড়লেই হচ্ছে না, নামাজ পড়ার কিছু নিয়ম নীতি আছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব পয়গম্বরে আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মানুষেরা জেনে রাখো, যখন তোমরা নামাজ আদায় করতে যাবে, নামাজ আদায় করতে যাওয়ার পর তোমাদের কিছু কাজ আছে। এক নাম্বার কাজ হলো তোমাদের পবিত্রতা অর্জন করতে হবে। কি করতে হবে বলেন?
পবিত্রতা অর্জন করতে হবে। সহিহুল বুখারী 757 নম্বর হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, হঠাৎ করে একজন সাহাবী উপস্থিত হলো মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে সাহাবী উপস্থিত হলো, নামাজ পড়ল। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব নামাজ দেখে, যখন নামাজ দেখলেন, নামাজ শেষ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ফাসাল্লামা আলাইয়া নাবিয়্যে, নবীর উপরে সালাম দিলেন। নামাজ কমপ্লিট করে নবীজিকে সালাম দিলেন। নবীজি বললেন, ফারজাউ তুসাল্লি, ও সাহাবী আবার নামাজ পড়ো। কি বলছে বলেন? হাদিস থেকে বলছি, আবার নামাজ পড়ো। সাহাবী আবার নামাজ পড়তে গেলেন। সুম্মা জা, নামাজ পড়ে আবার আসলেন। ফাসাল্লামা আলাইয়া নবী, নবীকে আবার সালাম করলেন। নবীজি বললেন, ফারজাআ ইউসাল্লি, আবার নামাজ পড়ো। সাহাবী আবার নামাজ পড়লেন। নামাজ পড়ার পর আবার নবীজির কাছে আসলেন। ফাসাল্লামা আলাইয়া নবী, আবার নবীর উপরে সালাম দিলেন। নবী বললেন, ফারজাআ ইউসাল্লি, আবার নামাজ পড়ো। কয়বার বলছে বলেন? ও দুনিয়ার মানুষ, যেখানে নবীজির সাহাবী নামাজ পড়লেন, নবীজি বললেন আবার নামাজ পড়ো। তিনবার করার পর এবার সাহাবী বলতেছে, আল্লাযী বিআসাকা বিল হাক্কি মা উহসিন, নবীজি ওই সত্তার শপথ যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং আপনাকে সত্য সহকারে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন, ওই সত্তার শপথ আমি এর চেয়ে আর ভালো নামাজ পড়তে পারি না। সহিহুল বুখারীর মধ্যে 757 নম্বর হাদিসের মধ্যে নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কথা শোনার পর, তিনবার বলার পর, এরপর নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম লোকটাকে বলতেছে, ইজা কুমতু ইলা সালাতে ফাকাব্বির, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন তুমি তাকবীর দেবে, আল্লাহু আকবার। কি বলবে বলেন? আল্লাহু আকবার বলবে। আল্লাহু আকবার বলার পর সুম্মা কারা মা তায়াসসারা মাআকা মিনাল কোরআন, নবীজি বললেন যেই জায়গা থেকে তুমি ভালো কোরআন পড়তে পারো এই জায়গা থেকে পড়বে। সুবহানাল্লাহ বলবেন না?
আপনি নামাজে দাঁড়ায় গেলেন, সূরা ইয়াসিন শুরু করেছেন, পড়তে পারেন না, ভুল, দরকার নাই। আপনি কোরআনুল কারীমের মধ্য থেকে যেই সূরাটা ভালো পড়তে পারেন ওই সূরাটা থেকে আপনি তেলাওয়াত করবেন। আরে ইমাম সাহেব, আরে মুয়াজ্জিন সাহেব, আরে মুসল্লি সাহেব, সবাই তো ধরা। ইমামতি যখন করে তখন কেরাত টেনে টেনে পড়ে, আবার যখন একা একা পড়ে তখন দ্রুত নামাজ শুরু শেষ হয়ে যায়। কি বলেন, হয় না? আপনার প্রথম আল্লাহু আকবার বললেন, সূরা পড়লেন, তেলাওয়াত করলেন। নামাজের যখন ইমামতি করছেন তখন পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একা একা যখন পড়ে পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি বলেন, করে না? ইয়াউমাল কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ব্যক্তি দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। খুব সুন্দর করে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি দ্বারা কিয়ামতের দিন জাহান্নাম উদ্বোধন করবেন। তিন ব্যক্তি দিয়ে প্রথম জাহান্নামের ভিতরে তাকে দেওয়া হবে। নাম্বার ওয়ান কারি। নাম্বার ওয়ান কারা বলেন? যারা কারি, যারা আলেম, যারা মাওলানা, যারা হাজী সাহেব, যারা ইলমের অর্জন করেছে, শুধুমাত্র দুনিয়ায় সুরেলা কণ্ঠ দিয়ে কেরাত তেলাওয়াত করেছে যাতে মানুষ নারায়ে তাকবীর দেয়, আল্লাহু আকবার দেয়, মারহাবা দেয়, ধ্বনি দেয়, এই রকমের কোরআন তেলাওয়াত করেছে। এই রকমের একজন কারি দিয়া ইয়াউমাল কিয়ামতের দিনে প্রথম জাহান্নামকে উদ্বোধন করবে। বুঝতে পারলেন? এত সোজা না আলেম হওয়াটা, অনেক টাফ ব্যাপার। এই পৃথিবীর বুকে যারা আলেম হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পৃথিবীর মধ্যে যারা আলেম হয়েছে তারা আল্লাহকে বেশি ভয় করে। সুবহানাল্লাহ বলবেন না? যারা আলেম হয়েছে তারা আল্লাহকে বেশি ভয় করে। কেন ভয় করে আপনি জানেন? কারেন্ট ধরলে আপনার অ্যাক্সিডেন্ট হবে। আপনি যত পৃথিবীর বুকে যত টাকা বিহীন হন, টাকা না থাকুক, এলেম না থাকুক, যোগ্যতা না থাকুক, আপনি কিন্তু কারেন্ট ধরবেন না। কি বলেন, ধরবেন? কারণ আপনি জানেন কারেন্ট ধরলে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, এজন্য কারেন্ট ধরবেন না। ঠিক সেই রকমের আলেম যারা কোরআন হাদিস পড়েছে, যারা আল্লাহকে ভয় করেছে, নবীজিকে ভয় করেছে, রসুলের সুন্নত মেনেছে, এরকমের একজন দিনদার আল্লাহওয়ালা, কোরআনুল কারীমের হাফেজে কোরআন, কোরআনুল কারীমের কারি, তারা কোনো সময় যত কষ্ট থাকুক না কেন ইসলামের বিধি বিধান থেকে এক পাও নড়চড় হয় না।
আর যারা দুনিয়া চেয়েছে, দুনিয়া, যারা দুনিয়াকে ভালোবেসেছে, দুনিয়া ছাড়া কিচ্ছু বোঝে না, এই মানুষগুলো এখন এক কথা বলবে, কত সময় পর আর এক কথা বলবে।
আল্লাহর নবী বললেন, যখন তুমি নামাজ পড়বে, যখন তুমি দাঁড়ায়া যাবে, তখন ফাকাব্বের, তুমি তাকবীর দিবে। তাকবীর দেওয়ার পর নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তোমরা যেখান থেকে কোরআন ভালো পড়তে পারো এই জায়গা থেকে পড়বে। কথাগুলো গুরুত্বপূর্ণ নাকি বলেন? যারা উঠছেন তারা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না।
এই কথাগুলো আপনি শোনার জন্য নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালামের সাহাবীরা চাকায় থাকতেন, বসে থাকতেন। আমি তো আপনাদের বুখারী থেকে শোনাচ্ছি, কোনো কেচ্ছা তো বলছি না।
কি বলেন, এখানে আমার কোনো পীরের কথা, কোনো আমার বাপদাদার কথা বলছি বলেন?
নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে তোমরা যখন কোরআন পড়বে নামাজে যেই জায়গা থেকে ভালো পারো সেই জায়গা থেকে পড়বে। এরপর নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম সামনে বললেন, সুম্মা আরকাআ, তোমরা রুকু করবে। রুকুর বিষয়টা আপনাদের বিস্তারিত বলি যে রুকু যখন আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যাবেন, ধীরস্থিরতার সাথে রুকু করবেন, তাড়াহুড়া না, খুব সুন্দর মতো রুকু করবেন। রুকু করার পরে যখন আপনি যাবেন, নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম শিখাইয়া দিলেন, যখন তোমার রুকু শেষ হবে তখন তুমি দাঁড়াবে, দাঁড়ায়া সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবে। যখন দাঁড়ানো কমপ্লিট হয়ে যাবে তখন তুমি তোমার রবের শুকরিয়া করবে, প্রশংসা করবে, বলবে রব্বানা লাকাল হামদ। এরপরে উসজুদ, তোমরা সিজদা করবে। উসজুদ হাত্তা তাজমাইন সাজদান, সিজদা করবে সুন্দরভাবে, টপাটপ সিজদা নয়। আমরা করি কিনা বলেন? আমরা করি না বলেন?
সেজদা নামাজে যখন দাঁড়ায় যায় তখন মনে হয় শেষ করতে পারলেই হলো। আলী কার্রামাল্লাহু ওয়াজহু নবীজির জামাতা, আলী জিহাদের ময়দানে গিয়েছে, তীর পায়ের ভিতরে বিদ্ধ হয়েছে, কোনো মানুষ উঠাতে পারে না। নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আলী যখন নামাজে দাঁড়াবে তখন তোমরা তীরটা উঠাইও। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, যখন আলী দাঁড়ায় যাবে নামাজে তখন তীর উঠাইও। এই কথাই হাদিসের মধ্যে এসতেছে, মুসলিম শরীফের 1 নম্বর হাদিসের কথা আপনাদেরকে বলতেছি। নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম এই নামাজের ব্যাপারে বলতেছেন, যখন তোমরা নামাজে দাঁড়ায়া যাবে তখন তোমরা সিদ্ধান্ত নিবে, চিন্তা করবে, এমনভাবে তোমরা নামাজ আদায় করবে, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাল্লাহা ইয়ারা। যখন তোমরা নামাজে দাঁড়াবে তখন দেখবে, ভাববে, চিন্তা করবে যে মহান রব তোমাকে দেখতেছে। বলেন না সুবহানাল্লাহ। যদি তোমাদের ভিতরে তোমরা আল্লাহকে দেখার মতো যোগ্যতা তোমাদের না হয়, তাহলে তোমরা সিদ্ধান্ত নেবে, চিন্তা করবে যে আল্লাহ আমাকে দেখতেছে। এই দুনিয়ার মানুষ কাবায় যারা গিয়েছেন তারা জানেন, যারা যান নাই তারা জানেন না, কাবার প্রান্তরে একটা জায়গা আছে মুলতাজম। এই মুলতাজমে দাঁড়াইয়া যত দোয়া করা হয় সব দোয়া আল্লাহ কবুল করে নেয়। এই মুলতাজমে দাঁড়াইয়া যখন দোয়া করে সব দোয়াগুলো আল্লাহ কবুল করে নেয়। বাদশাহ ইউসুফের সময় একজন মানুষ অন্ধ, চোখ নাই, গিয়া কাবার প্রান্তরে দাঁড়াইয়া মুলতাজমে দাঁড়াইয়া দোয়া করতেছে, আল্লাহ আমার চোখ ভালো করে দাও। কিন্তু বাদশাহ দেখলেন যেভাবে দোয়া করতেছে ওটা দোয়া নয়, ওটা তামাশা করছে। আল্লাহর কাছে বলতে হবে, চোখের পানি ফেলে দিতে হবে। আল্লাহর কাছে বলতে হবে, চোখের পানি ফেলে দিতে হবে, চক্ষু বন্ধ করে দিতে হবে, চোখ মেলে তাকায়া অন্যদিক তাকানো যাবে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি।
এবার বাদশা দেখলেন যে দোয়া করতেছে, এই দোয়া হচ্ছে না। বাদশা পিছন থেকে গেলেন, যারা চোখ আছে তারা তো দেখে তাড়াতাড়ি সরলেন, যেহেতু বাদশা এসেছেন এখানে আর থাকা যাবে না। বাদশা যখন আসছে আর থাকা যাবে না, সবাই রওনা দিয়েছে, কিন্তু অন্ধ সে তো আর দেখে না, সে দোয়া করতেছে। বাদশা পিছন দিয়ে তার আপনার এই কাঁধের উপরে, কেতাব লেখে কাঁধের উপরে হাত দিয়েছে, হাত দিয়ে বলছে, এই অন্ধ কি দোয়া করতেছো? যেই কণ্ঠ শুনেছে চিনেছে যে বাদশা এসেছে। এবার তিনি আস্তে আস্তে করে নামা শুরু করলেন, বলছেন, কে এখানে দাঁড়াও, থামো, তুমি যাও কোথায়? এই জায়গাটার দাম তো তুমি জানো না, এই জায়গাটার অনেক দাম। এই জায়গাটা হলো মুলতাজাম। এই জায়গায় দাঁড়াইয়া যত দোয়া করা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দোয়াও ফেরত দিবেন না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জায়গায় দাঁড়াইয়া তুমি দোয়া করবার ফেরত যাবা সেটা হতে পারে না। শোনো গো শোনো অন্ধ,
তুমিও কাবা তাওয়াফ করার জন্য এসেছো, আমিও কাবা তাওয়াফ করার জন্য এসেছি। শুনে রাখো, আমি 7টা বার তাওয়াফ করব। 7টা বার তাওয়াফ করার পরে যদি আমি দেখি তোমার চোখটা অন্ধ আছে, অর্থাৎ তোমার চোখ ভালো হয় নাই, তাহলে তোমার শিরচ্ছেদ হয়ে যাবে। চিন্তা করেন, আগে তো চোখ ছিল না, ভালো কথা, চলতে পারতো, এখন যদি শিরচ্ছেদ হয় তাহলে কি আর থাকবে বলেন? এবার বাদশা বললেন, আমি 7বার তওয়াফ দিয়ে আসবো, তওয়াফ করে আসার পর যদি দেখি তোমার চোখ ভালো হয় নাই, তাহলে তোমার শিরচ্ছেদ হবে। তুমি এখানেই দাঁড়াও, এই মুলতাজামে দাঁড়াইয়েই দোয়া করো। আল্লাহর বান্দা এত সময় যে দোয়া করতেছিল, দোয়া চেঞ্জ হয়ে গেছে। এবার দুই চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়তেছে আর রব্বে কারিমের দরবারে বলতেছে, মাবুদ গো, তুমি আমার চোখটা ভালো বানায়া দাও, যদি আমার চোখ ভালো না হয় আমার শিরচ্ছেদ হয়ে যাবে। কান্নার রোল শুরু হয়ে গেল। বাদশা 7টা তওয়াফ শেষে এসে বললেন, এই অন্ধ, তুমি কি এখন অন্ধ আছো? কয় না, আমি চোখ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না?